হিদায়াতুল উম্মাহ মাদ্রাসা, পথহারা মানুষের আলো নিশা। হিদায়াতুল উম্মাহ মাদ্রাসা, পথহারা মানুষের আলো নিশা। সেই আলোতে উঠবে জেগে, সেই আলোতে উঠবে জেগে প্রতিটি মানুষের ভালোবাসা। হিদায়াতুল উম্মাহ মাদ্রাসা, পথহারা মানুষের আলো নিশা। হিদায়াতুল উম্মাহ মাদ্রাসা, পথহারা মানুষের আলো নিশা। সেই আলোতে উঠবে জেগে, সেই আলোতে উঠবে জেগে প্রতিটি মানুষের ভালোবাসা। হিদায়াতুল উম্মাহ মাদ্রাসা, পথহারা মানুষের আলো নিশা। দিবানিশি মোরা মগ্ন থাকি তিলাওয়াতে কুরআন। দিবানিশি মোরা মগ্ন থাকি তিলাওয়াতে কুরআন। ইলম শিখে মোরা দিনের তরে বিলিয়ে দেব প্রাণ। দিবানিশি মোরা মগ্ন থাকি তেলাওয়াতে কুরআন। ইলম শিখে মোরা দিনের তরে বিলিয়ে দেব প্রাণ। যত বাধা ঝড় আসুক মোরা, যত বাধা ঝড় আসুক মোরা, ছাড়ব না কবু দিনের নিশান। হিদায়াতুল উম্মাহ মাদ্রাসা, পথহারা মানুষের আলো নিশা। হিদায়াতুল উম্মাহ মাদ্রাসা, পথহারা মানুষের আলো নিশা। সেই আলোতে উঠবে জেগে, সেই আলোতে উঠবে জেগে প্রতিটি মানুষের ভালোবাসা। হিদায়াতুল উম্মাহ মাদ্রাসা, পথহারা মানুষের আলো নিশা। এই মাদ্রাসার উস্তাদগণ মা বাবার মতন, মায়া মমতা দিয়ে সদা মানুষ গড়ায় মগ্ন। এই মাদ্রাসার উস্তাদগণ মা বাবার মতন, মায়া মমতা দিয়ে সদা মানুষ গড়ায় মগ্ন। দুহাত তুলে মোরা করি দোয়া, দুহাত তুলে মোরা করি দোয়া। হিদায়াতুল উম্মাহ মাদ্রাসা, পথহারা মানুষের আলো নিশা। হিদায়াতুল উম্মাহ মাদ্রাসা, পথহারা মানুষের আলো নিশা। সেই আলোতে উঠবে জেগে, সেই আলোতে উঠবে জেগে প্রতিটি মানুষের ভালোবাসা। হিদায়াতুল উম্মাহ মাদ্রাসা, পথহারা মানুষের আলো নিশা। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।